হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি tamim ahmed আছি আপনাদের সাথে। আজকে ভিডিওটা সুপার এক্সাইটিং, কারণ আজকে আমার সাথে আছে অনেক ছোট পোলাপান। তোমরা কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো? আজকে তাদেরকে একটি খেলা দিব। দেখেন এখানে বরফ আছে, এই বরফ যে যত সময় বেশি তার হাতের মধ্যে রাখতে পারবে সে পেয়ে যাবে এত সকল পুরস্কার।
গাইস, এখানে যে বরফগুলো আছে তাদের হাতে একটি একটি করে আমি এখন বরফগুলো দিয়ে দিব, দেখবো তারা কতক্ষণ রাখতে পারে। নাও, এটা তোমার।
গাইস দেখেন সকলের হাতে আমি বরফ দিয়ে দিয়েছি। তোমাদের একটি নিয়ম আছে, এভাবে ধরে রাখতে হবে না, এভাবে হবে না, তোমরা এভাবে ধরো। আমি তোমাদের দেখিয়ে দিই, এভাবে ধরতে হবে, এভাবে সকলে এভাবে ধরো। যদি কোনো ব্যক্তি না ধরে তাকে ডিসকোয়ালিফাই করে দিব। গাইস এখন আমি রাসেলকে অনুভূতি, তার অনুভূতি কিরকম, এই বরফ তার হাতের মধ্যে আছে, তোমার অনুভূতি কিরকম, তুমি কি এই খেলা উইন হতে পারবা?
জি
জি, তুমি কিরকম মনে হচ্ছে তোমার এখন?
ভালোই।
ভালো, ওকে, তুমি গুড, তোমার স্ট্রং একজন মানুষ। তোমার কিরকম মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে এই খেলাটি জিততে পারবো।
ও মাই গুড, তোমার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে এই খেলাটি জিততে পারবো।
তোমার অনুভূতি কিরকম এটা হাতের মধ্যে রাখার পর?
আমার অনুভূতি ভালোই।
নাই, তোমার কিরকম?
ইনশাল্লাহ আমি পারবো।
ইনশাল্লাহ তুমি জিতবা।
ইয়েস।
সকলে বলে সকলে জিতবে, কে এর মধ্যে উইন হবে দেখা যাবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে যে আপনারা দেখতে পারবেন এত পুরস্কার একজন পাবে, কে পাবে আসলে আমিও জানি না। তোমাদেরকে বলে দিই, বরফ যদি মাটিতে পড়ে যায় তাহলে তোমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তোমাদের মধ্যে প্রথম যে এই খেলা থেকে বের হয়ে যাবে নিজ উদ্যোগে, তাকে আমি এই দুটি জিনিস দিব। তোমাদের মধ্যে কেউ যদি এই খেলা থেকে বের হয়ে যাও, তোমাদেরকে আমরা এই দুটি জিনিস দিয়ে দিব। তোমরা কি কোনো কি কোনো মানুষ কি প্রস্তুত আছো? তোমরা কি প্রস্তুত আছো এটি নেওয়ার জন্য? হ্যাঁ, ওকে। তুমি যদি বরফ ফেলে দাও তুমি এই দুটি পুরস্কার পেয়ে যাবা। হ্যাঁ, তুমি কি তুমি নিবা? তুমি নিবা?
না।
তুমি নিবা?
না।
ওকে, তোমাদেরকে আরেকটি উপহার দিচ্ছি। এই তিনটি যে এলিমেন্ট হবে, প্রথম যে বাদ পড়বে বরফ নিচে ফেলে দিলে তোমরা এই তিনটি পুরস্কার পেলে পাবা। তুমি কি নিবা? নিবা তিনটি পুরস্কার?
না।
ওকে, তোমাদেরকে চারটি পুরস্কার দেওয়া হলো, তোমরা কি নিবা?
না না না।
নিবা? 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 আমি বলি তোমাদের বোকামি করবে না, তোমরা নিবা?
না।
নিবা না? তুমি নিবা?
না।
ওকে, আরেকটি পুরস্কার এই খেলার মধ্যে তোমাদের মধ্যে দেখেন আমি অর্ধেক দিয়ে দিব, এখন যে এলিমেন্ট হবে সে অর্ধেক পেয়ে যাবে। নো, ওকে, দেখেন গাইস তাদের মন মানসিকতা কিরকম। আমি কতগুলো পুরস্কার দিয়ে দিতে চাই, কিন্তু তারা সকল পুরস্কার একজনে নিতে চায়। ওকে, দেখা যাক, তোমরা সহ্য করো, দেখি বাদ দিয়ে দিব। তোমরা কি কিভাবে বলেছি।
তোমাদের খেলা কঠিন করার জন্য আমি তোমাদেরকে আরেকটি নিয়ম বলে দিব। তোমাদের বরফ এক হাতে এভাবে রাখতে হবে, সকলে এভাবে রাখো। সময় যাবে, খেলা এত কঠিন হবে। তোমরা দাঁড়িয়ে থাকো, তোমাকে আমি বাদ দিয়ে দিব। আর আমি আরো খেলা কঠিন করার জন্য তাদেরকে আরেকটি দিব, তারা এক ঠ্যাং দিয়ে এক হাতে এভাবে দাঁড়িয়ে থাকবে। হুম, দাঁড়িয়ে থাকো। তোমাদের মধ্যে কারো পা যদি মাটিতে স্পর্শ হয় তাহলে তোমরা বাদ বাদ হয়ে যাবা। এবার বুঝো তোমরা কি করবা। ও এ প্রথম একজন এই খেলা থেকে বাদ পড়ে গেছে, তার নাম হচ্ছে আফজাল। আফজাল এ প্রথম বাদ হয়ে গেছে, তাকে আমি দিব একটি বিশাল বড় একটি চিপস। ওকে গাইস, দেখেন এখানে প্রতিযোগিতা ছিল চারজন, চারজন থেকে একজন বাদ পড়ে গেছে, এখানে বর্তমানে আছে হচ্ছে তিনজন। আমি বুঝতে পারছি তোমার অনেক কষ্ট হচ্ছে, তুমি কি খেলার থেকে আমার মনে হয় তুমি আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না। দেখা যাক তুমি যদি থাকতে পারো তাহলে তুমি এতগুলো পুরস্কার তোমরা নিতে পারবা। তারা অনেক স্ট্রং ম্যান আমার দেখে মনে হচ্ছে। তোমরা দাঁড়িয়ে থাকো, আরো খেলা আমি কঠিন করবো, তোমরা দাঁড়িয়ে থাকো, অসুবিধা নাই। গাইস, আমি এই খেলাকে আরো কঠিন করার জন্য তাদেরকে আরেকটি জিনিস বলবো, তারা এভাবে ধরে রাখবে, এভাবে একদম এক হাতে এক হাত, তোমাকে বাদ দিয়ে দিব, আঙ্গুল এভাবে থাকবে। হ্যাঁ তুমিও ওকে, তোমরা দাঁড়িয়ে থাকো এবার। গাইস, এই খেলাকে আরো কঠিন করার জন্য আমি তাদেরকে আরেকটি ইয়া দিব, তারা সকলে আসমানের দিকে এভাবে তাকিয়ে থাকবে, এক পা ওষা করে আসমানের দিকে। নিচে যদি চোখ নিচে নামলে তোমরা বাদ পড়ে যাবা, যেন চোখ নিচে দিকে আসবে সে বাদ, তুমি বাদ, তুমি বাদ পড়ে গেছো। তোমাকে তোমার বাদ পড়লে তোমার মন খারাপ করার কোনো কিছু নাই। তোমাকে আমি দিলাম এই দুটি পুরস্কার, দুটি পুরস্কার তোমার। দেখেন গাইস, এখানে প্রতিযোগিতা করেছিল চারজন, দুইজন বাদ পড়ে গেছে, বর্তমানে আছে কয়জন? দুইজন। তোমরা সাবধানে থাকবা, তুমি কিন্তু হেলমেট হয়ে যাও, তোমরা উপরে চাও। কঠিন করার জন্য আরেকটি জিনিস করবো, সকলে তোমরা স্বাভাবিক দাঁড়িয়ে যাও, সকলে দাঁড়াও, দাঁড়িয়ে যাও, সকলে দাঁড়াও। এখন তাদেরকে একটি প্রতিযোগিতা দিব, তোমরা সকলে এই জায়গায় এসে এভাবে দাঁড়াও, দাঁড়াও, এভাবে দাঁড়াও, দাঁড়ানো হয়েছে। তোমরা সকলেই তোমাদের তিন আঙ্গুল ব্যবহার করে এটি ধরে রাখো, তিন আঙ্গুল ব্যবহার করে এটি ধরে রাখো, তিন আঙ্গুল তোমার কিন্তু, হ্যাঁ ঠিক আছে, তিন আঙ্গুল তোমরা ধরে রাখো।
গাইস দেখেন তা কোন জায়গায় চলে গেছে। এই দুইজনের মধ্যে একজন পেয়ে যাবে এখানে সকল পুরস্কার। তোমাদের খেলা আরো কঠিন করার জন্য আমি তোমাদের আরেকটা নিয়ম দিব, তোমরা সকলেই এভাবে থাকবা, এক পা উপরে আরেক পা এভাবে, তোমাদের হাত এভাবে থাকবে, সোজা করো, সোজা হচ্ছে না কিন্তু, হ্যাঁ এভাবে থাকো। এখন তোমাদের অনুভূতি কিরকম বলো?
না,
তোমরা কি, তুমি কি বাদ পড়বা নাকি তোমরা দাঁড়িয়ে থাকবা?
No no, আমি থাকবো।
তোমার কি অনুভূতি? ওকে, দেখা যাবে কে এই পুরস্কার নেয়। তোমাদের হাতের কাপড় এভাবে উপরে নাও, বরফ ধরো আর তুমিও ধরো, তোমাদের হাতের এই জায়গা, এই এই জায়গার উপরে তোমরা বরফ থো, এভাবে, হ্যাঁ এভাবে।
কেমন?
যে যত এইবার হাত অস্ত আমি বলবো সোজা করার জন্য, হাত ছাড়ো, হুম, তোমার হাত সোজা করো, তোমার তো ওকে, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ব্যালেন্স করো। এই নাইম, নাইম বাদ, নাইম বাদ পড়ে গেছে, সমস্যা নাই, তার জন্য আছে একটি বড় পুরস্কার, তাকে আমি দিব এই দুটি পুরস্কার। নাইম দাও, তোমার এটি হচ্ছে তোমার, তোমার অনুভূতি কিরকম? তোমার এতগুলো পুরস্কার তুমি একা খাবা, তোমার অনুভূতি কিরকম?
আমি জানতাম না আমি যে জিততে পারবো, কিন্তু আমি জিতে গেলাম।
ওকে, তোমার নাও, তোমার সকল পুরস্কার তোমার,
Yeah!
নাও নাও। গাইস যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।